গুলশানের আলোকিত ঝলমল লাক্স ওয়েডিং গালা এক্সিবিট ২০২৫ অনুষ্ঠিত। গুলশানের জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে লাক্স ওয়েডিং গালা এক্সিবিট ২০২৫। দুই দিন ব্যাপী এ প্রদর্শনীতে দেশের সুনামধন্য কোম্পানিগুলো অংশ নিয়েছে তাদের নান্দনিক ও বৈচিত্র্যময় স্টল নিয়ে। এবারের মেলায় দেশি ব্র্যান্ডের পাশাপাশি আন্তর্জাতিক ব্র্যান্ডও অংশ নিয়েছে। বিশেষভাবে নজর কেড়েছে পাকিস্তানের জনপ্রিয় ব্র্যান্ড আঘানুর, যাদের সংগ্রহ মেলার অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে। শুধু পোশাক আশাক বা পণ্য সামগ্রী নয়, মেলায় বাহারি খাবারের স্টলও রয়েছে, যেখানে আসা অতিথিরা স্বাদ নিচ্ছেন দেশি বিদেশি নানা মুখরোচক খাবারের। ফলে মেলাটি হয়ে উঠেছে ক্রেতা ও দর্শনার্থীদের জন্য এক অনন্য বিনোদন ও কেনাকাটার উৎসব। পুরো প্রদর্শনী প্রাঙ্গণ সাজানো হয়েছে দুর্দান্ত ও গর্জিয়াস সাজসজ্জায়, যা আগত দর্শনার্থীদের মুগ্ধ করেছে। আয়োজক পারসা বলেন, আমি অত্যন্ত আশাবাদী, ইতিমধ্যে অনেক ক্রেতা আসা শুরু করেছেন এবং মেলা জমে উঠেছে দুর্দান্তভাবে। আশা করি সবাই আসবেন, নিজেদের পছন্দের পণ্য ও খাবার দেখে শুনে কিনে নিয়ে যাবেন।